আমি ভঞ্জন দাস, ঈশান বাংলার সাংবাদিক। আজকে আমার উপরে অ্যাটাক হয়েছে। একজন ছেলে আমাকে প্রাণে মারার চেষ্টা চালিয়েছে, যার জন্য আজকে আমি ধলাই থানাতে একটা এফআইআর দায়ের করেছি। এই এফআইআর কপি, আর এই কপিটা আমি আমাদের প্রেস ক্লাব সহ সমস্ত যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কাছে আমি পাঠাবো। মুদ্রা কথা হলো, ওই ছেলেটা কিন্তু আমাকে, যে ছেলেটা আক্রমণ করেছে সে কিন্তু মধ্যধলাই জেলা পরিষদ প্রাক্তন প্রাক্তন মধ্যধলাই প্রাক্তন জেলা পরিষদ সদস্য ছেলে শিবুনাথ। জানি না কিসের জন্য আক্রমণ করেছে। এই শিবু ছেলের ব্যাপারে অনেকেই অনেক কিছু জানে, তবে আমি এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না, কারণ যদিও মিডিয়া মারফতে জেনে যায় যে আমি ওর বিরুদ্ধে কিছু বলেছি, তখন আমার প্রাণ সংশয় রয়েছে। আর আজকের দিনও আমাকে প্রাণে মারার চেষ্টা করেছে, হাতে ডেগার নিয়ে আমাকে তাড়া করেছে, তবু কোনো ক্রমে আমি বেঁচে যাই। আর এই দেখুন আমার নাক থেকে রক্ত ঝরছে, রক্ত একটা কাটা দাগ আছে, সেই দাগ দাগটা কিন্তু শিবুনাথ করেছে। ঘট এটা এই দাগের সৃষ্টি কিন্তু শিবুনাথ। আর এই চশমা, এই চশমাটা কিন্তু ও ভেঙে দিয়েছে। এই যেটা চশমা আছে সেই চশমাটা কিন্তু অন্য জনের চশমা আমি লাগিয়েছি, কারণ ওই চশমাটা যে কোনো সময় ছুটে যেতে পারে। আর এই চশমা যখন আমি পরিধান করব তখন এই চশমা কোনো ক্রমে যদি আমার চোখ থেকে পড়ে যায় তখন এই চশমা পাবো না, আর তার জন্য সেই পাওয়ারের চশমা আমি ব্যবহার করছি। তো আপনাদের কাছে একটা অনুরোধ, সমাজে এত দুষ্কৃতী রয়েছে যারা এডিক্ট, মাদকে আসক্ত যারা আছে, হয়তোবা শিবুনাথও মাদকে আসক্ত ছিল, যার জন্য আমার কাছে সাথে এমন ব্যবহার করেছে। তাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আমি যে মামলাটি আজকে দায়ের করেছি সেই মামলাটি যাতে সুবিচার হয় সেদিকে আপনারা নজর রাখবেন। আমি জেলা পুলিশ প্রশাসনের কাছে আমি আবেদন করেছি এবং ধলাই পুলিশের কাছে একটা এফআইআর দায়ের দায়ের করেছি এবং আসামি ডিজিপি সহ সবার কাছে আমি এই আবেদনটা আমি রাখবো।